গাইস এখন সবে একটা বাজে, আর বলছে যে আজকে সারা রাত মানে ছাড়বে না রুম, রুম বলছি মানে আমি টেনশনে কী সব বলছি। আজকে সারা রাত গাড়ি ছাড়বে না, ল্যান্ডস্লাইড চলে এসছে, এখন এখানে রুম নিয়ে থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার।
مےٚ باسان بہٕ نِمہٕ یہِ گرے تیٚلہِ آو۔ یِم نِمو دۄنوَے گرے تیٚلہِ۔
তো জানি না কী হবে, বুঝতে পারছি না।
ঠিক আছে।
আমাদের এখন বৈষ্ণোদেবীতে যাওয়ার ছিল,
گژھیا یَلہٕ؟ করে যাবো না, বৈষ্ণোদেবী যাবো।
লেট যখন হলোই কিছু করার নেই, আর একটু ওয়েট করি, তা নাহলে তো কিছু করারই নেই।
ژٕ کَتہِ چھُ؟ بہٕ چھُس دَپان ترٛاے نا یورُک ٹرٛیفِک، ییٚتہِ چھِ کم از کم گاڑِ۔
Let's see কি হয়। সব রকম অ্যাডভেঞ্চার। জায়গাটা দেখো, আমি তো গাড়ির মধ্যে ঘুমোচ্ছিলাম, ঘুমোতে ঘুমোতে উঠলাম, আর এইখানে এখন জ্যামে ফেসে আছে, সামনে ধস নেমেছে একটা জায়গায়।
ওখানে ক্রিকেট খেলতে যাচ্ছি আমি, বলো।
এখানে আবার বড় এখন ক্রিকেট খেলতে যাচ্ছে, মানে দেখো গাড়ি কত ফেসে আছে। তো ওর জন্য এখন আমরা এখানে এমনি আছি। এখানে সবাই ক্রিকেট খেলছে, আর ছোট বাচ্চা আছে একটা, আবার বল দেখছে, বল দেখে বল নিতে চাইছে। এই ছেলেটাও পড়ে গেছে, আবার আসছে, আবার পড়বে, আবার পড়বে, এবার আর পড়েনি। ও মা, তুমি যে পড়ে গেছো তোমার কেমন লাগছে?
আমি পড়ে গেছি, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
ও বাবা রে বাবা,
বল খেলছে এরকম টাওয়ারটা ছিল ওরকম এক
আরে বলটা কোথায় পাওয়া গেছে?
বলটা নর্দমা থেকে দিয়েছি আমি এখানে।
মানে তুই নর্দমা থেকেই নিয়ে এসছো বল, পেলে কি করে তুই?
হ্যাঁ, আর এখানে ছিল।
আর সেটা দিয়ে সবাই খেলছে ও বাবা, উফ, এর ভালো লাগছে না খেলতে।
হ্যাঁ,
ইস, হাত লেগেছে তো?
রস কাটছে, রস
মা, তুমি দেখলে ক্রিমটা মুছে দিলে কেন?
হয়ে গেছে। আরে আছে নাকি গাড়ি?
কোনো গাড়ি ছাড়ছে না।
আজকে গল্প মনে হচ্ছে পুরো।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের আগে কাটরা আমরা করিনি, আমরা আগে করেছি হচ্ছে আজকে যাদের ট্রেন থাকবে তাদের গল্প, তো এই জন্যই ফ্লাইটে করে আমাদের যাতায়াত করা, কারণ যদি হাতে টাইম না থাকে ফ্লাইটেই আসবে।
যাদের ট্রেন থাকবে আজকে রাত্রিরে, তাদের আজকে অনেক হ্যারাসমেন্ট হবে, ট্রেন ক্যান্সেল করতে হবে, টিকিট কেটে যেতে হবে। সিরিয়াসলি সবাইকে বলছি, যারা এখানে আসবে, ঠিক আছে, তোমরা ভাই জম্মু থেকে শ্রীনগর ফ্লাইটেই এসো, অনেক অনেকটা হ্যারাসমেন্ট কম, টাইম টাইম নষ্টটাও কম।
হ্যাঁ
এটা সিরিয়াসলি বলছি, কারণ আমরা যখন এলাম অনেকটা ভালোভাবে এসেছি। আমি জানি এই জিনিসটা হবে, কারণ এখানে হয়।
হ্যাঁ, তো যাই হোক,
তোমরা তিন চার ঘন্টা হাতে নিয়ে এসো সবাই এক্সট্রা।
ওই তো ব্যাট চলে।
তো এইটাই হচ্ছে ব্যাপার যে জ্যামটা তোমরা শুধু দেখো। আমরা আগে বৈষ্ণোদেবীতে যাব, মিডিলে আমাদের বৈষ্ণোদেবী করা আছে। আমাদের আজকে এখন ট্রেন ফ্লাইট এসবের কোনো ব্যাপার নেই। এটাই ভাবছি যাদের আজকে ট্রেন আছে বেশিরভাগ সবাই দেখো বেডিং ফেডিং নিয়ে যাচ্ছে ট্রেনের জন্য, তাদের তো আজকে গল্প শেষ। কতটা জ্যাম, আর এখানে পুরো মানে সবাই আসর বসিয়ে দিয়েছে। আমাদের ফ্লাইটের লেট আছে, মানে অন্যদিন যাব আমরা, তো একদম এন্ডিং টাইম, তাই আমাদের অতটা টেনশন নেই। আর আমাদের গাড়িও যেহেতু রিজার্ভ করা, অসুবিধে নেই। কিন্তু মানে টাইমটা প্রচণ্ড লেগে যাবে। এখন বাজে হচ্ছে একটা দুই। আমরা এই জম্মুর থেকে এই জায়গা থেকে, শ্রীনগর থেকে জম্মু যাচ্ছি, প্রায় আট ঘন্টা মতন লাগে অন রোড, ঠিক আছে। আবার আবার গেছে, তুমি আবার গেছো, চিন্তা করো, মানে মানুষের হয় না। ওই দেখো আবার আবার হবে, খেলছে, আবার করছে ওরম। ওই দেখো, ওই দেখো কত ট্যালেন্ট মানুষের। ভালো হয়েছে, গেছে তো বল, গেছে তো। এবারে এবারে
পেয়ে যাবে বল আবার।
তোমার হাত কেটে গেছে সোনু, আবার জাম লাগিও না ওর মধ্যে।
এর কিছু
এই যে আবার ধরবে, আবার করছে, এবারে আবার ব্যাট দিয়ে। ও ও আস্তে আস্তে, আবার তুমি যদি আবার পড়তে তাহলে কি হতো? যা ক্যাচ, যা তুমি ব্যাট করো দেখি, তুমি কেমন ব্যাট করো দেখি। আরে তুমি কি বাচ্চাদের বড় ব্যাট পাবে এখন? যা ভগবান, কোথায় কেন গেছিলে?
ক্যাচ ক্যাচ
ক্যাচ না, ওর ব্যাট চাইছে। আবার বল চলে গেছে। হাতে যদি লাগে কিছু
বাচ্চা তো বল, ছক্কা মারু, ছক্কা।
তো একে তো এ কি করা যাবে এবারে? ছাড়ছে, গাড়ি কি করে ছেড়ে দিল? এদের গাড়িটা ছাড়লো কেন?
Last ball catch.
এই ছোট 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 বাচ্চা একটা। তুই দিয়ে দে বল, দিয়ে দে। ও এইসব ছাড়ো এখন। তুমি আগে বলো যে আমি পড়লে তুমি কি কি মানে কথা বলতে, যেমন আবার এরকম করছো, যেমন কি,
ও অনেক কিছু, ও মানে অনেক কিছু, যেমন
যেমন চোখটা বাকি বাকি বলতে এবার এটা কে কাচবে?
দেখো তো পেছনটা ইয়ে হয়ে গেছে,
না অতটা গেছে হয়নি, একটু একটু দাগ আছে, এই শুকিয়েও গেছে, ওটা কিছু হবে না। তাহলে আমি করলে কি করতে বলো?
একটু উল্টো পাল্টা বলতো।
যেমন যেমন একটু বলো, সেসব পরে লেনদেন না না পরে বলো, আগে তুমি এগুলো কথা বলো আমাকে।
এই লেমবেন খেলছে, লেমবেন খেলবে কি? চিল্লাতাম শুধু
যেমন একটু চিল্লে দেখাও প্লিজ।
যেন এই তুমি কি করছো, তোমার বাচ্চার মধ্যে কত বন্ধ করো, এই তো এই কি বাবা, এরা নিজেদের মধ্যে লোক, এরা আমার নিজেদের মেয়ে মেয়ে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা নিজেরা নিজেরা খেলছে।
বলে হ্যালো গাইস, সেখানে সবাই লেমবেন খেলছে, এই লেমবেন না কাবাডি কাবাডি খেলছে।
ও কাবাডি খেলছে।
আমাদের ট্রাফিক ফেসে গেছে, ধস নেমে গেছে,
এই বাবা, এরা কি করছে? তুমি এদের সাথে খেলো যাও। ও এরা একসাথে বাসে সবাই মিলে এসছে, বাঙালি পার্টি এরাও।
সবাই বাঙালি, মানে এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালি এসছে।
ওসব ছাড়ো, তোমাকে একটু দেখাই।
আমাকে দেখি হবে
জামা জামাটা কে কাচবে?
তুমি
আমি কাচবো না, আর তোমার মাও করবে না। আমরা শুধু দেখবো যে তুমি কি করো। তুমি কি বলেছিলে এখানে পাকামি করতে?
বাচ্চা খেলছে দেখো,
এ পাকামি করতে তোমাকে কে বলেছিল? সে ভাবছে এখন, ই বাবা, এটা যদি আমাকে কাচতে হয় আমি জামাটাই বাদ দিয়ে দেবো, নতুন একটা কিনে নেবো, তাও ভালো। ট্যালেন্ট। ঠিক আছে, আর কি করা যাবে। ওই দেখো দেখো ছোট বাচ্চা,
ও ব্যাট খেলছিল।
ও ওটা
হুম, তোমার মধ্যে দেখে দেখো চোখটা।
ও মা, এখন সবে একটা বাজে, আর বলছে যে আজকে সারা রাত মানে ছাড়বে না রুম। রুম বলছি মানে আমি টেনশনে কি সব বলছি। আজকে সারা রাত গাড়ি ছাড়বে না, ল্যান্ডস্লাইড চলে এসছে, এখন এখানে রুম নিয়ে থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার।
مےٚ باسان مُنی مُنی گرے تیٚلہِ آو۔ یِم نِمو دۄنوَے گرے تیٚلہِ۔
তো জানি না কি হবে, বুঝতে পারছি না।
ঠিক আছে।
আমাদের এখন বৈষ্ণোদেবীতে যাওয়ার ছিল,
روڈ گژھِ یَلہٕ؟ করে যাবো না, বৈষ্ণব দেবী যাবো।
লেট যখন হলোই কিছু করার নেই, আর একটু ওয়েট করি, তা নাহলে তো কিছু করারই নেই।
ژٕ کَتہِ چھُ؟ آ بہٕ چھُس دَپان ترٛاے نا یورُک ترٛےٚ ییٚتہِ چھِ کم از کم گاڑِ۔
Let's see কি হয়, সব রকম অ্যাডভেঞ্চার দিচ্ছে।
খিদে পাবে, তুমি যাও তুমি যাও,
আর এইখানে হচ্ছে খাবার খাচ্ছে সবাই,
এক প্লেট নিয়ে আসো।
এইখানে খাবার খাওয়া হচ্ছে, পিকনিক, এরা পিকনিক করছে, আর আমার বরের খিদে পাচ্ছে।
আমার খিদে পাচ্ছে, আমরা এখন যাচ্ছি।
ও বলছে টাকা দিলে খেতে দেবে কিনা, টাকা দিলে খেতে দেবে কিনা জিজ্ঞাসা করতে হবে। চলো আমরা জিজ্ঞাসা করি টাকা দিলে খেতে দেবে কিনা। খাবারের আন্ডারে কে আছেন? এখানে সবাই পিকনিক করছে,
হ্যালো গাইস, এখানে সবাই পিকনিক করছে, পিকনিক করছে না অ্যাকচুয়াল আমাদের এখানে আমরা অনেক প্রবলেমে পড়ে গেছি।
আর জ্যাম হয়ে গেছে, আজকে সারা রাত গাড়ি ছাড়বে না বলে দিয়েছে।
তো আমাদের আজকে এখানে অনেকটাই প্রবলেমে আছে, আমরা প্রায় দশটা থেকে দাঁড়িয়ে আছি এখানে। তো সব থেকে ভালো যেটা আমাদের লাগলো, এখানে কিছু মেম্বার্স এসছে পিকনিক করতে, পিকনিক করতে মানে এসছে ঘুরতে,
সবাই খাচ্ছে, আর আমার বরের খিদে পাচ্ছে,
ঘুরতে এসছে। ফার্স্টে ক্রিকেট খেললাম, তারপরে দেখলাম এখানে সবাই দুপুরের লাঞ্চ সারছে।
পড়ে গেলাম ক্রিকেট খেলে। চলো আমরা জিজ্ঞেস করি টাকা দিলে খেতে দেবে কিনা। চলো আমি জিজ্ঞেস করবো তো।
তুমি কি বলো?
খাবার ওনারা দিচ্ছেন, এই সবাই এরা আগে খেয়ে নিক। এরা মানে টুপ রূপের সাথে এসছে,
আমরা সত্তর কোথা থেকে এসছি আমরা?
খাবার কুলাবে না।
চারটে ট্রাভেলার।
এই তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ কাটারে
দেখো এখানে আমরা এখনো জিজ্ঞাসা করিনি, আরো জিজ্ঞাসা করবো। সবাই দেখো এখানে আলাদা আলাদা ভাবে শুরু করে দিয়েছে, আলাদা সবাই বাচ্চা বয়স্ক সবাই মিলে খাওয়া দাওয়া করছে। প্রচুর বড় লাইন, আর এখানে কোনো রেস্টুরেন্ট নেই যে আমরা খাবার কিনে খাবো। এদের তরকারি ফরকারি চাইছে,
হয়েছে, ধস নেমেছে, পাথর পড়ে গেছে।
এভাবে লেকচার দিচ্ছে। তুমি কি চাও যে আমি এরকম জিজ্ঞেস করি? কিন্তু জিজ্ঞেস করার পরে যদি সবাই বলে যে সত্তর জন খাওয়ার পরে যদি বাঁচে তারপরে দেবো, তাহলে তুমি কি করবে?
তাহলে আমি খাবো বাঙালির খাবার, এখানকার খাবার ভালো লাগছে না।
এখানে খাবার নেই, এখানে রেস্টুরেন্ট নেই তো।
গন্ধতেই মানে খিদে মানে চলে আসছে, আমাকে ডেকে দিচ্ছে এখানে খাবার।
চলো আমরা একটা জিজ্ঞাসা করি, তাহলে জিজ্ঞেস করি টাকা দিলে কত টাকা লাগবে।
এ বাবা, ইস, টি রি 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 রি।
ঠিক আছে চলো দেখা যাক, let's see.
জিজ্ঞেস করবো?
হ্যাঁ
দেখি তোমার, তুমি বলছো আমি জিজ্ঞেস করতে পারবো না, আমি জিজ্ঞেস করি তাহলে।
নর্মাল ভিডিও করছো?
হ্যাঁ না ব্লগই করি, ব্লগেই দিয়ে দেবো।
না না আমাদের ব্লগে ব্লগে
না ব্লগ ভিডিও না, এটা যেটা হচ্ছে নর্মাল ভিডিও।
এটা নর্মাল ভিডিওই, কিন্তু এটা আমি ব্লগে পোস্ট করে দেবো। আমরা টাকা দিলে খাবার পাবো স্যার? আমরা টাকা দিলে খাবার নিতে পারবো? পারবো না? যা সোনু, পারবো না, টাকা দিলেও খাবার পাবো না আমরা।
ব্যাড লাক।
ডাইরেক্ট না, টাকা দিলে খাবার দেবে না।
আমাদের তো মেজার করা,
হ্যাঁ হ্যাঁ, ইস, আমার তো খিদে পাইনি।
হ্যাঁ আর সামনাসামনি ভালো হোটেল।
খাওয়ার কথাও নয়, আমাদের তুমি একটা ভালো কোনো স্পটে দাঁড়িয়ে খাওয়াতে হয় তো।
হ্যাঁ এটাই তো আপনারা এসছেন যখন।
আর দাঁড়িয়ে গেছে, টাইমটাও রয়েছে, নইলে রোজ চারটে পাঁচটা বেজে যাচ্ছে খেতে খেতে।
হ্যাঁ
কি সুন্দর, হ্যাঁ।
মানে খাবারটা এনারা এখানেই রান্না করছে।
হ্যাঁ এক্সিলেন্ট, ঠিক আছে কোনো ব্যাপার নই, আমরা এরকম ভাবে থেকে যাব।
ইস ইস, আমার বরের পকেটে টাকা আছে কিন্তু খাবার খাওয়ার জায়গা নেই।
খাওয়া দাওয়ার জায়গা আছে কিন্তু খাবারটা এইসব খাওয়া ভালো লাগছে না।
এখানে কিছু নেই, এখানে এখানে ভাত ডাল কিছু নেই, এখানে শুধু কেক খেতে পারবে।
দেখো আমি একটাই কথা তোমাদেরকে বলছি, বাঙালির ছেলে, ঠিক আছে, ভাত দরকার দুপুরে, কার্বস একটু দরকার, নাহলে এনার্জি পাবো কোথা থেকে?
এখানে খাবারের দোকানই নেই। তুমি কোথায় বললে খাবার আছে?
সঙ্গে কার্বস। আর এখানে কেন আসবো না তোমরা বলো? এখানে একটা, এখানে সঙ্গে কার্বস আর সঙ্গে প্রোটিন, মানে চিকেন, ঠিক আছে, প্রোটিন আর কার্বস একসাথে মিশছে।
ইস, টাকাও দিল তো তাও দেবে না বললো।
তাহলে এই গন্ধটা পেয়ে কি করে আসবো না? তোমরা এখানে থাকলে, তোমরা যদি তোমরা যদি এখানে থাকতে তোমাদের স্মেল দেখে তোমরা এখানে চলে আসতে।
গন্ধটা ভালো হয়েছে এখান থেকে, আমরা চলে যাবো। ইস, ডাইরেক্ট না বলে দিল আমাদের, রিজেক্ট রিজেক্ট। আরে চলো, না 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 যেতে পারছিল।
সব থেকে ভালো চলো ক্রিকেট খেলি।
আর দোকানদার এখানে ফোনে ব্যস্ত, তাই নিজেই রান্না করতে স্টার্ট করে দিয়েছে ম্যাগি। এর আর কোনো কাজ নেই। এখানে লোকজন এসছে আরো খাওয়ার জন্য ম্যাগি। আমার এখানে কোনো খাবার পাচ্ছি না, that's why. কেমন লাগছে এখানে রান্না করতে? দেখি কি বানালে।
ম্যাগি ডিলিশিয়াস।
ये आमलेट है।
তোমাকেই জিজ্ঞেস করছে।
হ্যাঁ অমলেট হোগা সব।
अच्छा है।
আরে হ্যাঁ দাদা আ যাও,
हाँ भैया है आमलेट खिलाओ अगर तो खाना बनती
এই তো, আরে দেখুন,
तो खाना
দোকানদার নিজে পাজলড হয়ে গেছে যে ওর দোকানে অন্য লোক এসে কবজা করে নিচ্ছে।
খাবারে যাচ্ছে,
এই বাবা, আমার সিট কবজা হয়ে গেল, যা
पाँच।
ভাই আমার সিট ক্যাপচার হয়ে যাবে। আমি আমার সিটটা ক্যাপচার করি আগে।
পড়ে যাবে লোকের গায়ে।
না না।